অবশেষে লজ্জা শরমকে বিসর্জন দিয়ে একটি অবৈধ অনৈতিক নির্বাচনকে বৈধতা দিলেন ইশরাকহোসেন। আদালতের আদেশ, প্রশাসনিক রীতি কিংবা সংবিধানের ছিটে ফোটাও মানলেন না তিনি। কেবল ক্ষমতার মোহে জোর করে বসে গেলেন মেয়রের চেয়ারে। আজ আবার মতবিনিময় সভা, তার নামের আগে যুক্ত হলো মাননীয় মেয়র। কি অদ্ভুত, কি বাস্তবতা! ক্ষমতা যে এতটা মাদকতা নিয়ে আসে তা না দেখলে, না জানলে বিশ্বাস হতো না। আজ ইশরাকহোসেন তা চোখে আঙ্গুল দিয়ে দেখালেন। আওয়ামী লীগ দিনের ভোট রাতে করেছে, এটা আমরা জানি। তবু একটি লোক দেখানো নির্বাচন তো হতো, কমপক্ষে ভোটের নামে কাগজ কলম চালানো হতো। কিন্তু এই নতুন অধ্যায়ে এরশাদের উত্তরসূরি যেন এক ধাপ এগিয়ে ভোট ছাড়াই ক্ষমতা কুক্ষিগত করেছে। নির্বাচনের প্রয়োজন নেই, শপথের তোয়াক্কা নেই, আইনের তোয়াক্কা নেই, মানুষের ভোটাধিকার নেই। তিনি নিজেই নিজেকে দায়িত্ব দিলেন, নিজেই নিজেকে শাসক ঘোষণা করলেন, নিজেই নিজেকে শপথ দিলেন। এটাই কি হবে আমাদের ভবিষ্যতের রাজনীতি? এটাই কি আগামী দিনের প্রশাসনিক মানসিকতা? এই পরিস্থিতি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, যারা ক্ষমতায় যেতে চায় তারা আইনকেও পায়ের নিচে রাখতে দ্বিধা করে না। বাংলাদেশে আবার সেই অন্ধকার সময় ফিরে আসছে, যেখানে ভোটাধিকার কেবল স্মৃতিচারণের বিষয়, যেখানে নির্বাচন মানে শুধু ক্ষমতার রঙিন খেলা, যেখানে জনগণের ভূমিকা কেবল তালি বাজানো দর্শকের মতো। এই অবস্থায় আমরা কি চুপচাপ বসে থাকব? না, কখনো না। এই মুহূর্তে সময় এসেছে সচেতন ছাত্র সমাজ, সচেতন নাগরিক নিজ নিজ অবস্থান থেকে রুখে দাঁড়ান। এখনো যদি প্রতিরোধ গড়ে না তোলা যায়, তাহলে সামনে আরো একটি গণহত্যা, আরো একটি এক নায়কতন্ত্রের রক্তাক্ত অধ্যায় দেখতে হবে আমাদের চোখের সামনে। আজ যে পথ তারা নিচ্ছে তা গণতন্ত্র হত্যার পূর্বাভাস। আজ যারা জোর করে চেয়ারে বসেছে, কাল তারা দেশের ভাগ্য নিয়ে খেলবে নিঃসংকোচে। তাই হুঁশিয়ার সকল দেশপ্রেমিক নাগরিককে জানাতে চাই আহ্বান, আর নয় অবিচার, আর নয় অবৈধ ক্ষমতা। প্রতিরোধ গড়ে তুলতে হবে এখনই, কারণ আজকের নীরবতা হয়ে উঠবে আগামী দিনের অন্তহীন কান্না। আজ যদি আমরা কথা না বলি, কাল আমাদের সন্তানদের মুখেও নির্বাচনের গল্প থাকবে না। এই সময় জেগে ওঠার, রুখে দাঁড়ানোর, গর্জে ওঠার।